হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে আবার চলে এসেছি নতুন mini vlog নিয়ে। সকাল সকাল ভিডিও করতে শুরু করে দিয়েছি, যেহেতু আগের দিন আমি ক্যাম্পের থেকে বাড়ি এসে ব্যাগের মধ্যে যে দরকারি জিনিসগুলো ছিল সেগুলোই বের করেছিলাম, আর বাকি সব ব্যাগে রাখা ছিল, আর সেগুলো আমাকে কাচতে হবে, তারপরে এগুলো তুলতে হবে। তো সেই মতো আমি ব্যাগটা নিয়ে বসে পড়েছি, এখন ব্যাগটা খালি করবো, ঠিক আছে। আর যেগুলো কাচতে হবে সেগুলো আমাকে আলাদা করতে হবে, যেহেতু আমি সব জিনিস ওখানে ব্যবহার করিনি আর রাখা ছিল। তো আর এদিকে তোমরা যে বালিশটা দেখতে পাচ্ছ এটা আমি নিজে হাতে বানিয়েছি, আমার তো খুব সুন্দর লাগে। তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। যাই হোক, তারপরে আমি ব্যাগের থেকে জিনিসগুলো বার করে নিলাম। আর এদিকে আমি ব্যাগের মধ্যে খাবার নিয়ে এসেছিলাম, খাবার নিয়ে গেছিলাম, যেহেতু কিছু বিস্কুটও রাখা ছিল, সেই বিস্কুটের গুঁড়ো ব্যাগের মধ্যে পড়েছিল, তো আমি ব্যাগটাকে ঝেড়ে পরিষ্কার করে নিলাম। তারপরে এদিকে যেগুলো আমি ব্যবহার করিনি সেগুলো আলাদা করে রেখে দিলাম। রাখার পরে এদিকে তোমরা খাকি ড্রেসটা দেখতে পাচ্ছ, আমার নেম প্লেট, আর্মব্যাচ, লাইনার এগুলো সব লাগানো আছে। তো এটা যেহেতু ধুতে হবে, ওখানে ডেলি পরতে হয়েছে আমাকে এটা, তো ওগুলো ধুতে হবে যেহেতু, তার জন্য আমি ওগুলো খুলে আলাদা করে নিলাম। ও তারপরে আমি জামা কাপড়গুলো ভাঁজ করে এক সাইড করে রাখলাম, যেহেতু একটু পরে আমাকে এগুলো কাচতে হবে, তো ভাবলাম সাইড করে রাখি। আর এদিকে আমার আরও একটা ব্যাগ আছে যেটার মধ্যে আরও কিছু জিনিস আছে, সেগুলো তোমার দেখাচ্ছি। এটা হচ্ছে এখন এই ব্যাগটা আমি খালি করা শুরু করে দিয়েছি। তো তোমরা দেখতে পাবে এর মধ্যে থেকে আরও কী কী বেরোয়, ঠিক আছে। এগুলো তো সবাই খাবার বেরোলো, ঠিক আছে। খাবার বের করার পরে এদিকে কিছু প্লাস্টিক বার করলাম। প্লাস্টিকগুলো আসলে আমি ওখানে যে নতুন টি শার্টগুলো নিয়ে গেছিলাম সেই প্যাকেটগুলো। তো যাই হোক, তারপরে আমি খাবারগুলো এখানে দেখো সাজিয়ে নিচ্ছিলাম, ঠিক আছে। আর এদিকে এই চিপসটা চকলেটটা তোমরা দেখেছিলে আগে ভিডিওতে, আমার বান্ধবী আমাকে গিফট করেছিল বার্থডেতে, ঠিক আছে। আর বাকিগুলো ওখানে টিপ রেখে দিত, সেগুলো আমি রেখে দিয়েছিলাম। আর এদিকে নেম প্লেট, লাইনার, তারপরে আমব্যাচ, এগুলো আমি সব আলাদা আলাদা প্যাকেটে ভরে মানে প্যাকেটে ভরে রাখছিলাম। আমি এভাবেই রাখি, যেহেতু প্যাকেটে ভরে আমি সব গুছিয়ে গুছিয়ে রাখছিলাম। রাখার পরে তোমরা দেখতে পাচ্ছ এদিকে আমি শোকেস খোলা মানে শোকেসটা খোলা শুরু করে দিয়েছি, যেহেতু শোকেসের ভিতরে কিছু জিনিস আছে যেগুলো শোকেসের ভিতরে অগোছালোভাবে ফেলানো আছে। যেহেতু আমি ক্যাম্পে যাওয়ার সময় দুটো বক্স ওর থেকে বার করে নিয়ে গেছিলাম, আর বক্সের মধ্যে যে জিনিসগুলো রাখা ছিল সেগুলো আমি শোকেসের মধ্যে অগোছালোভাবে আর কি রেখে চলে গেছিলাম, সেগুলো এখন আমাকে গোছাতে হবে। তাই সেই মতো আমি বক্সের মধ্যে এখন জিনিসগুলো ভরে নিচ্ছি। তো তোমরা দেখতে পাচ্ছ একটা বক্স আমার ভরা হয়ে গেছে, আর একটা বক্স ভরবো, ঠিক আছে।
এই ছোট বক্সে ভরতে ভরতে।
আমার কিছু জিনিস নজরে পড়লো, সেটা হচ্ছে এই কড়িগুলো তোমরা দেখতে পাচ্ছ। আগে ছোট এই কড়িগুলো নিয়ে আমরা খুব খেলা করতাম, মানে ছোটোবেলায় স্কুলে, টিউশনে সব জায়গায় ব্যাগে করে নিয়ে যেতাম, সবাই মিলে খেলবো তাই। আর তোমরা কারা কারা খেলতে এই কড়ি নিয়ে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে, ঠিক আছে। তো তারপরে তোমরা দেখতে পাচ্ছ আমি সব জিনিসগুলো আবার ঠিকঠাক করে গুছিয়ে রেখে দিচ্ছিলাম। এদিকে এই বক্সটার মধ্যে ছিল একটা ঘড়ি, ঠিক আছে, যেটা তোমাদের দাদাভাই আমাকে গিফট করেছিল। এর মধ্যে দুটো ঘড়ি ছিল, একটা তোমাদের দাদাভাই নিয়েছে আর একটা আমাকে দিয়েছিল। তারপরে এই জিনিসপত্রগুলো যেহেতু গোছানো হয়ে গেছে, এদিকে এবার জামা কাপড়গুলো গোছাতে হবে। সেই মতো আমি জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছিলাম, যেগুলো আমি ইউজ করিনি সেগুলো তুলে রাখছিলাম। মানে সব যেহেতু প্যাকেট করা ছিল, ওর মধ্যে নোংরা লাগার কথাও না, ঠিক আছে। যেগুলো প্যাকেট করা ছিল না কিন্তু আমি ইউজও করিনি সেগুলো আমাকে ধুতে হবে, আর যেগুলো প্যাকেট করা ছিল সেগুলো একমাত্র আমি শোকেসে তুলে রাখলাম। তারপরে আমি এদিকে গোছাতে গোছাতে বৌদিকে জিজ্ঞাসা করছিলাম যে বৌদি কোনো জামা কাপড় কেচেছে কিনা, তো বললো যে ছাদে অনেক জামা কাপড় মেলা হয়েছে, উপরে কোনো মানে সেরকম জায়গা নেই, আর এত জামা কাপড়ের জন্য আমি আর কাচলাম না, সাইড করে রেখে দিলাম, যেহেতু সব একবারে কাচবো তার জন্য আমি আর কাচিনি। তো তারপরে এদিকে আমি কোটোগুলো নিয়ে চলে এসেছি, আর খাবারের প্যাকেটগুলো যখন কোটোর মধ্যে ভরে রেখে দেবো। তারপরে তোমরা দেখতেই পাচ্ছ এদিকে কতগুলো বিস্কুটের প্যাকেট আছে, চানাচুরের প্যাকেট। চানাচুরের প্যাকেটটা আমি বাড়ি থেকেই নিয়ে গেছিলাম, তো ওখানে গিয়ে আর শেষ হয়নি, ঠিক আছে। তো বাড়ি আবার নিয়ে চলে এসেছিলাম, তো সেটাই কোটোর মধ্যে ঢেলে রাখলাম। আর এদিকে বিস্কুটের প্যাকেটগুলো আমি একটা কোটোর মধ্যে ভরে নিলাম। তারপরে এদিকে আমাদের ওখান থেকে টি ব্রেকে কিছু ভুজিয়ার প্যাকেট দিয়েছিল।